আমাদের এমন একটা রাজনৈতিক দল দরকার, আমরা যদি গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করতে চাই, একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল দরকার, যেই রাজনৈতিক দলের সকল নেতৃত্ব গণতান্ত্রিক ব্যবস্থায় দলের সদস্যদের ভোটে তারা নির্বাচিত হবে। শুধু তাই নয়, যেই দলে দুর্বৃত্তদের কোনো কোনো রকম ওকে যেই দলে দুর্বৃত্তদের কোনো প্রবেশাধিকার থাকবে না, সেই রকম একটা দল লাগবে। শুধু তাই নয়, যেই দলের মধ্যে যেই দলের আর্থিক স্বচ্ছতা থাকবে, যেই দল যে অর্থকড়ি পায় সেই অর্থকড়ি যেন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে আসে এবং সেটা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে ব্যয় হয় এবং অর্থকড়ির যে হিসাব সেই হিসাবটা অডিটেড করা হিসাব জনসমক্ষে প্রকাশ করা হয়, নির্বাচন কমিশনে দেওয়া হয়, নির্বাচন কমিশনও সেটা যাচাই বাছাই করে। এবং সেই রকম দল যেই দলের যে নেতৃ যে দলের যে মনোনয়ন, যে তাদের নির্বাচনী এলাকার মনোনয়ন দলের নেতাকর্মীরা ঠিক করবে, দলের নেতাকর্মীরা প্যানেল তৈরি করবে এবং সেই প্যানেলের ভিত্তিতে সেই কেন্দ্রীয় মনোনয়ন বোর্ড মনোনয়ন দেবে।
Public Reaction, দেশ গড়ায় আপনার মতামত।